আসসালামু আলাইকুম, বিক্রয় হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে আয়শা সেটের ক্যাটালগ, আর আজকের এই ভিডিওতে আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি এটা যে পোর্শনটা দেখিয়ে দিব সেটা হচ্ছে খুবই গর্জিয়াস একটি পোর্শন। এটা হচ্ছে এটার গ্রাউন্ডের পোর্শনটা, যেখানে আপনারা পেয়ে যাবেন একটি 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড। এটার উপরে একটি ফেব্রিক্স থাকবে, যেটার উপরে থাকবে চমৎকার করে রাফেল করা, এবং এই ফেব্রিক্সটাও কিন্তু এখানে চমৎকার করে রাফেল করা থাকবে। তো দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুক আপনাদের কাছ থেকে, খুবই গর্জিয়াস একটা আউটলুকে কিন্তু আপনারা এই আইসা সেটটা পেয়ে যাবেন। এটা স্লিভসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্লিভসেও কিন্তু খুবই সুন্দরভাবে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56। আর আমরা ফেব্রিক্সটা কিন্তু বরাবরের মতো দুবাই চেরি রেখেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে যে হুডিটা থাকবে, হুডিটা খুবই গর্জিয়াস আর হুডিটা খুবই ইউনিক। আমরা এখানে রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না হিজাব এই হুডির সাথে। ফ্রি সাইজের এই হুডি সেটটা আগেই দেখিয়ে দিচ্ছি মেজারমেন্টটা, এবং এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। তার পাশাপাশি ডাবল পার্টের ফ্রি সাইজের নোজ নেকআপ, এটার প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং এবং লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। যেটা শুরুতে বললাম একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসেবে আমরা এখানে দিয়েছি, একদমই ফ্রি সাইজের। আমি দেখিয়ে দিব ওড়না হিসেবে মেজারমেন্টটা, সম্পূর্ণ একটা ওড়না। এটা কিন্তু অনেকেই দুইটা ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে দুই পাশে, বাট আমরা দিচ্ছি একদমই সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ওড়না হিজাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং সাথে দুবাই চেরি ফেব্রিক্সের গর্জিয়াস এই গ্রাউন্ড, এই দুইটা পার্ট মিলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই আয়শা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট আজকের এই ভিডিওতে অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2200 টাকায়। 2200 টাকা দিয়ে র ভার্সনের এই আয়শা সেটটা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আপনারা পারচেস করতে পারেন। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150।